সমস্যা এটা বললেন। আর
শুরু করি, বলবো?
আমার মনে হয় ঠিক আছে, ঠিক আছে, শুরু করতে পারেন। সাইলেন্ট হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আগামীকাল পবিত্র ঈদ উল আজহা। সারা দেশের ন্যায় ঢাকা মহানগরীতে যথাযথ ভাব গাম্ভীর্য ও ধর্মীয় উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র হবে, উদযাপিত হবে পবিত্র ঈদ উল আজহা। ঢাকা মহানগরীর প্রধান জামাত এবং জাতীয় জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহ ময়দানে সকাল ৭টায়। মহামান্য রাষ্ট্রপতি, মন্ত্রিপরিষদের সদস্যবর্গ, কূটনৈতিক কোরের সদস্যবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এই জাতীয় ঈদগাহে নামাজ পড়বেন। এটি ছাড়া আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমেও আলাদা আলাদা ৫টি জামাতের ব্যবস্থা করা হয়েছে। যদি আবহাওয়া অনুকূলে না থাকে তাহলে এই জামাতটিও বাইতুল মোকাররমে শিফট হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা মহানগরীতে এই জামাত সহ সকল জামাতের জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে যেহেতু মহামান্য রাষ্ট্রপতি নামাজ পড়বেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকবেন, কূটনৈতিক কোরের সদস্যবর্গ থাকবেন, সেজন্য এখানে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাতীয় ঈদগাহ ময়দানের যে জামাত, সেটির নিরাপত্তার জন্য ৫ স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এছাড়া ট্রাফিক ব্যবস্থাপনার জন্য ৪টি আলাদা আলাদা পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কিছু কিছু জায়গায় রাস্তায় ডাইভারশন দেওয়া হয়েছে। আমাদের সাধারণ uniform police patrolling, checkpost, drone patrolling, cyber patrolling, CCTV camera ইত্যাদি বিভিন্নভাবে নিরাপত্তা নিশ্চিত করা হবে। এটি ছাড়া আমাদের সহায়তায় র্যাবের সদস্যবর্গ থাকবে এবং শহরের বিভিন্ন জায়গায়ও র্যাবের পেট্রোল থাকবে। আমরা আশা করি কালকের যে ঈদের জামাত সেটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। এটি ছাড়াও ঈদের আমাদের আরও কিছু চ্যালেঞ্জ রয়েছে। এটি কোরবানির ঈদ, সেজন্য সারা শহরে প্রায় ২৫ লক্ষ কোরবানির পশু কোরবানি দেওয়া হবে।
সেক্ষেত্রে দুই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে ব্যবস্থাপনা রাখা হয়েছে, আমি নগরবাসীর প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি সেই নিয়মকানুন মেনে কোরবানির দেওয়া এবং সেটির যে বর্জ্য সেটি অপসারণে সিটি কর্পোরেশনকে সহায়তা করা, পুলিশকে সহায়তা করা। এটি ছাড়া যে চামড়া সেটির ব্যবস্থাপনার জন্য এবার সরকারের পক্ষ থেকে বিশেষভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশ এবং সিটি কর্পোরেশন যৌথভাবে সেখানে কাজ করবে, কোনোভাবে যাতে চামড়া পাচার হতে না পারে। এছাড়া কোনো দালাল ফড়িয়া চক্র যাতে এটিতে কোনো অব্যবস্থাপনা সৃষ্টি করতে না পারে সেজন্য পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সকল থানাকেন্দ্রিক সেই ব্যবস্থাটি থাকবে। যে কোনো লোক এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা অনুরোধ জানাচ্ছি তারা যেন সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করেন। এছাড়া ঈদের দিন এবং ঈদ পরবর্তী সময়ে ফাঁকা রাস্তা পেয়ে আমরা অতীতে দেখেছি যে উঠতি বয়সের যুবক এবং কিশোর বন্ধু তারা মোটরসাইকেল এবং কার রেসিংয়ে মেতে ওঠেন। আমরা তাদের প্রতিও অনুরোধ রাখছি তারা যেন এই মরণ খেলায় প্রবৃত্ত না হন। আমরা অতীতে অনেক দুর্ঘটনার কথা জানি। এবার পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে, বিভিন্ন রাস্তায় কিছু ব্যারিয়ার তৈরি করা হবে যাতে ফাঁকা রাস্তা পেয়ে তারা এই ধরনের রেসিং করতে না পারে। আমরা তাদের প্রতি যেমন অনুরোধ রাখছি, সাথে সাথে অভিভাবক মণ্ডলীর প্রতিও বিনীত অনুরোধ, তারা যেন তাদের সন্তানদের এই ধরনের মরণ খেলা থেকে নিবৃত্ত করেন, বাধ্য করেন। আদারওয়াইজ পুলিশ বাধ্য হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। এই ঈদে ১ কোটিরও বেশি মানুষ ঢাকা ছেড়ে প্রিয়জনের সাথে ঈদ করার জন্য তাদের গ্রামের বাড়িতে গিয়েছেন।
১৬০০-র বেশি জামাত, ১৬০০-র বেশি জামাত ঈদের না।
সেটির নিরাপত্তার জন্য আমাদের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অনেকের বাড়িঘর, কলকারখানা, অফিস, আদালত ইত্যাদি ফাঁকা রেখে অনেকেই চলে গেছেন। সেটির জন্য মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমাদের ব্যবস্থা রাখা হয়েছে। তার সাথে এবার যুক্ত হয়েছে বিভিন্ন জায়গায় যে দিবা প্রহরী, নৈশ প্রহরী রয়েছে প্রাইভেট, তাদেরকে আমরা ইনক্লুড করেছি। তাদেরকে সহ এবার এই যে ফাঁকা সময়টা যাবে সে একটা ডিউটি পরিকল্পনা করা হয়েছে। আশা করি আমরা একটি সুন্দর ঈদ উপহার দিতে সক্ষম হব।
বলছি ঈদের জামাত থেকে ১৬০০-র উপরে।